পাটা ধরে খুব, ওই ভেনের ব্যাপার আর কি, শক্ত হয়ে যায় পাটা, বাঁকা হয়ে যায় রাত্রে।
হুম
আর এটা আর হাঁটা দিলে পরে পাটা অবাস হয়ে যায়।
জি
আর আর এই যে অ্যালার্জি, এই যে বিশেষ করে অ্যালার্জি, এই যে চুলকায়, এই যে এটা পরে চুলকায় কিন্তু এখন এই চুলকানিটা আসলে সবথেকে বেশি কষ্ট পাই এই পা ধরা আর চুলকানি, অ্যালার্জি, গলায় আটা হয়ে থাকে।
জি জি এটা কত কতদিন ধরে
এ তো ছোটবেলা থেকে। আপনি তো আবার এরপরে অনেক ঔষধ দিয়েছিলেন তো, কিন্তু আবার নতুন করে দেখেন কি করবেন। আমার
আপনি এতদিন এতদিন আসলেন না কেন?
আঙ্কেল যখন একটু সুবিধা পাই তার আসা হয় না, আসলে সত্য কথা এটা।
সুবিধা বানিয়ে আসেন না।
আপনার আপনার ওটা থেকে আমি সুস্থ হয়েছি, হওয়ার পরে আর আসা হয় না। ওরা আসে, ওদেরকে বলি দিই যে আঙ্কেল একটু তোরা একটু ফোন ধরাই দিস, আমি বলবো ওষুধ দিয়ে দেবে, তাও হয়ে ওঠে না। তা আল্লাহ ভালো রাখে তাই আর কি।
এবারে আবার ভালোই যাবেন, কিন্তু আবার আসা লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ আসবো। আমার আসতে হবে, কেন এখন ওই যে বয়স হয়ে গেছে তো, এই পার সমস্যা খুব বেশি, এই শক্ত হয়ে যায় পাটা, যে মনে হয় যে এখন আর মারা যাবো আমি, এরকম একটা অবস্থা হয়। পাটা এমন ভাবে শক্ত হয়ে যায়, ব্লাড মানে রগের মধ্যে চাপ, রক্তটা এমন ভাবে চাপ দেয়, একবারে লোহার মতো শক্ত হয়ে যায় এরকম হয়।
জি
আজকে হচ্ছিল দুই তিনবার
আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ড, আঙ্কেলের কথা শুনলেন, ওনার সিমটম ওনার দেখি একেবারে টল ফিগার, এবং উনি হচ্ছে একজন গীতিকার সুরকার মানুষ, এটাই তো ওনার সিমটম দেখে একেবারে ফসফরাসের পেশেন্ট উনি।
শিল্পী
উনি কিন্তু ওই মানে একটু আরাম পালে আর আসে না, এই তো এইবার কিন্তু আরাম না, এবার আরো ভালোই যাবেন ইনশাল্লাহ, কিন্তু আসতে হবে
এই যে ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ।
ওনাকে। কি দেখেন ওনার ফিগার দেখলে একদম ফসফরাস একেবারে জল জল করতেছে। আমরা তাকে গতবার প্রেসক্রিপশন করার সময় ফসফরাস দেওয়া হয়েছিল, ভালো আছে, এবার কিন্তু দিলাম তার উচ্চ শক্তি। এটা হচ্ছে যে পুরা ফুডটা এক কাপ পানিতে মিশিয়ে ফাইন করে মিশিয়ে তিন চামচ খেয়ে বাকিটা ফেলে দেবেন, ঘুরানোর সময় উল্টো করে ঘোরাবেন। আর এইটা দশ ফোঁটা ফজর পরে দশ ফোঁটা ঈশার নামাজ আদায় করে।
এই আপনার কি হলো, এক চামচ
এই পুরা ওষুধটা এক কাপ পানিতে মেশাবেন, জি ফাইন করে মিশিয়ে থেকে এক তিন চামচ খেয়ে বাকিটা ফেলে দেবেন,
এইটা, আচ্ছা এক কাপ পানিতে,
জি। আর এটা দশ ফোঁটা দিনে দুইবার ফজর পরে। ডিয়ার ফ্রেন্ড, এটা হলো ফাইটাম,
এইটা এইটা দশ ফোঁটা করে সকালে এবং রাত্রে খাবার পরে।
জি জি, আগে পরে কোনো বিষয় না, জাস্ট অ্যাজ you like.
আচ্ছা আচ্ছা,
ওনাকে ওনার ফিগার অনুযায়ী একেবারে দেখেন ওষুধের সাথে চিত্রের সাথে মিলে যায় এবং ভালো থাকেন, কিন্তু উনি ব্যস্ত মানুষ, সারাদিন চিন্তা করে কি ওরা কোরআন নিয়ে চিন্তা করে, সেন্টারে কি গান গা করে, কি গান শোনাবে, এইটাই নিয়ে চিন্তা।
কোরআন নিয়ে চিন্তা করে বেশি, বেশি কোরআন নিয়ে, বেশি কোরআন দিয়ে।
পরবর্তী সিরিয়ালে আসেন।
ওই ইয়ে তাদের তো একটু পাঠাই দেন,
তাহলে আমরা ওনাকে ফসফরাস দিলাম, ওনার টল ফিগার দেখি এবং ফসফরাসের অন্যান্য লক্ষণ তার মধ্যে কিন্তু একদম মা এসো বসো কাগজকে
কাগজ তো নাই।
বলো কি হচ্ছে?
জ্বর মামা,
জ্বর কবে থেকে?
জ্বর আসছিল তিন চার দিন হয়েছে।
জি
আর তার সাথে ঠান্ডাও লাগছে, আবার কাশি আছে,
জি
এই হলো। গলা ব্যথা। এখন অবশ্য গলা ব্যথা নেই, কাশি আছে, সর্দি আছে।
হ্যাঁ কাশি আছে, সর্দি আসছে।
হুম। আর জ্বর
জ্বর কখন আসতেছে? গায়ে তাপ কেমন আসতেছে?
ওই হঠাৎ হঠাৎ করে, তাপ বেশি না, কিন্তু ওই মাঝে মাঝে জ্বর আসতেছে, তখন হাত পা যন্ত্রণা পাচ্ছে, কামড়াচ্ছে খুব।
কেমন আছে?
হুম।
ডিয়ার ফ্রেন্ড, প্রথম কথা রুব্রিক্স হলো আমরা এক্সট্রিমাইটিস অধ্যায় চলে যাবো। এক্সট্রিমাইটিস, পেন, এইকিং বা পেন fever ডিউরিং। সর্দি আছে নাকি জ্বরে?
সর্দি আছে, সর্দি আছে, কাশি আছে, মাথা ব্যথা করে খুব।
এক্সট্রামাইটিস, পেন, fever ডিউরিং। আচ্ছা, চুপচাপ জ্বর যখন আসে তখন তুমি কি করো? চুপচাপ থাকো না অস্ত্র
হম, আলাদা করতে হয়,
আলাদা করো?
কষ্ট হয়,
তাহলে মানে যখন জ্বর আসে তখন অস্থিরতা, অস্থিরতা।
অস্থিরতা।
আমরা কি রুব্রিক্স নেব? আমরা চলে যাব fever, মোশন, এমএল, অস্থিরতা। আচ্ছা, আর বর্ষা ভিজিল নাকি মা?
না, বর্ষায় ভেজা হয়নি।
হয়েছিল?
না, ওই রান্নাঘরে যাতায়াত করতে একটু ওই মাথায় পানি টানি লাগে আর কি। সারাদিন তো বর্ষা, একটু বাইরে তো বেরোনো লাগে।
জি।
এই একটু অর্ধেক লাগিছে, তাতে জ্বর আসে। হুম।
তাতে কি জ্বর এসেছে?
হুম, তাতে জ্বর।
Fever, general getting জ্বরের ওয়েট মানে ভেজা, ওয়েট গিটিং অর্থাৎ বৃষ্টিতে ভিজে রোগ। আচ্ছা, পিপাসা ছিল কিনা জ্বরে?
পানির পিপাসা
ছিল না। শীত ছিল কিনা?
শীত ছিল।
fever, তাহলে আমরা নেব fever অধ্যায় যাব, fever অধ্যায় যে chill with, C H I L L, chill with, জ্বরের সাথে শীত ছিল, গায়ে ঘাম ছিল কিনা? ঘাম ছিল না। পারস্পরেশন অ্যাবসেন্ট, না মামা, জ্বরে ঘাম ছিল না।
ও প্রেশার মাপা এ আছেন আপনার এখানে?
আপনারা বুঝতেছেন
আমার কাছে দাও না।
ওই যে আমি মাসুমের কাছ থেকে মোটরসাইকেলে যাই একটু আম্মু নাই?
জ্বরে তাকে কিন্তু গায়ে ঘাম ছিল না, যেটা আমরা রুব্রিক্স নিছি perspiration absent, fever perspiration absent.
আম্মু আম্মু
হ্যাঁ, এই যে
আচ্ছা জ্বর,
মামার কি বসে আমি একটু আস।
আচ্ছা সে সময় কি করতে মন চাইতো তোমার?
ওই হাত পা যন্ত্রণা করে, কি করবো বুঝতে পারিনি।
হাত পা যন্ত্রণা করতেছে,
এমনি গিরায় গিরায় কামড়ানো।
ও গেড়ায় গেড়ায় কামড়ানো, stomatitis, pain, gout, joint, fever during. তাহলে তোমার ইয়ে ছিল না, মানে খাওয়া ইয়ে পানি পিপাসা ছিল না।
না,
জ্বরটা কিভাবে শুরু হইলো প্রথমটায়?
প্রথম দিন আমার আরেকটা সমস্যা হচ্ছিল যে গত মাসে মেন্স হয়েছিল খুব কম, এই মাসে মেন্স হয়েছে, যেদিন থেকে হয়েছে সেদিন থেকে মানে পেটে ব্যথা, প্রচুর পরিমাণ পেটে ব্যথা, সেই পেটে ব্যথার সাথে সাথে জ্বর শুরু হয়েছে।
আবার খুলে পড়ে যাবে হাতের থেকে।
আর ওইটা মানে খুব বেশি পরিমাণ হয়েছে সেদিন।
গত মাসে কম হয়েছিল,
হ্যাঁ, অনেক কম। এই মাসে মানে খুব বেশি, খুব বেশি পরিমাণ হচ্ছে।
Mens profuse, female genitalia sex mens profuse কয়দিন ছিল?
পেটে ব্যথা এই মাসে এখনো আছে, এই এক সপ্তাহের মতো। ওই পেটে ব্যথা, তার সাথে পা যন্ত্রণা করা।
টোটাল মিলিয়ে আমরা দেখেন রোগীগুলো নিচ্ছে আটটি, আমরা তাকে আটটি অনেম দেব। ওষুধটা কিভাবে দেব একটু দেখেন, আমরা মেডিসিনটা কিভাবে অ্যাপ্লাই করি। আমরা দুই ড্রাম দুই ড্রাম ওষুধ তৈরি করে ফেললাম। একটা হলো এটা ইয়াতে ফাইটাম হিসেবে রুগী সেবন করবে, এটা হলো রুগী ফাইটাম হিসেবে সেবন করবে, এবং মূল ওষুধটি আটটি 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 জ্বরে সবসময় উচ্চ শক্তি ব্যবহার করতে হয়, টেন এম, আটটি টেন এম। আমরা দুটো গোলবিল দিলাম, আচ্ছা দুইটি গোলবিল দিয়ে মূল ওষুধ আমাদের তৈরি হয়ে গেল। আগে কোনো কাগজ নিয়ে আসেনি তো? তুমি হচ্ছে তোমার নাম ভুলে যায়, মনেরা রোগী ছাড়াইছিলাম তো,
মনিরা ভাই। আগে মেয়ের জন্য আসছিলাম, ওই জন্য তো কাগজ নিয়ে আসা হয়নি।
ওরও তো বারবার জ্বর আসছে, এটা না সেটা কয়টা জ্বরের কয়টা এরা জ্বর আসে।
এখান থেকে এখান থেকে ভালো হয়ে গেছে।
হুম দেখেন এই পিচ্চিটারও মা কতদিন পর পর জ্বর আসতো?
ওই দুই মাস পনেরো দিন বিশ দিন পর পর জ্বর আসতো।
আর কি জ্বর আসে? তোমারও প্রথম এরকম হইতো না?
না আর জ্বর আসে। হ্যাঁ, আমার এরকম হতো।
তোমার জ্বর কত মানে কতদিন এরকম হওয়ার পরে আমার কাছে এসেছিলে?
এর ওই একই সমস্যা আমার দুই তিন বছর পরে এখানে আসার পরে জ্বর এখান থেকে।
দুই তিন বছর আগে ভোগ করেছিলে,
হ্যাঁ, দুই তিন বছর ভোগ করেছি।
তারপরে আমার এখানে
অ্যালোপ্যাথিক হয়েছি, অনেক ওয়ান গ্রাম টু গ্রাম দিছি, ইনজেকশন দিছি, কোনো উপকার পাইনি আমি।
হুম আমার কাছে নেওয়ার পর কি কেমন ছিল তুমি? ভালো হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ, ভালো।
দেখেন বৌমার হচ্ছে one gram two gram injection, বুঝতে পেরেছেন? ইনফেকশন জনিত জ্বর ওয়ান গ্রাম টু গ্রাম খাওয়ার খেয়ে খেয়ে দুই তিন বছর এরকম ভুগতেছে। অবশেষে আমার এখানে আসার পরে আল্লাহর রহমতে বৌমা সুস্থ, আমার এই আপা সুস্থ। তার মানে যদি আপনাকে আর এই আসলে বৌমারা কিন্তু আসলে অনেক দূর থেকে আসছে, এই বাচ্চা নিয়ে অনেক দূর থেকে তারা আসে। আর আল্লাহর রহমতে থাকার কারণে সুস্থতা আল্লাহ দান করেন বলে আসে। মানে আমরা এই যে রিল্যাপসিং fever, রিল্যাপসিং fever এর কি ঔষধ আমরা গতদিন বলেছিলাম ক্লাসে, একটু জানাবেন। মা এই ওষুধটা এখানে আমি ওষুধটা কিভাবে দেই, আর টি টেন এম দিলাম, আজকে এক দাগ খাবা, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
কালকে যদি জ্বর আসে দ্বিতীয় দাগ খাবা, জ্বর না আসলে খাবো না, বুঝতে পেরেছো? আজকের এক দাগ, পরের দিন জ্বর আসলে দ্বিতীয় দাগ, না আসলে খাবো না, আবার জ্বর আসলে তৃতীয় দাগ, না হলে খাবো না। আর এটা দশ ফোঁটা ফজর পড়ি দশ ফোঁটা, জোহর পড়ি দশ ফোঁটা, ঈশার নামাজ পড়ি, ফজর জোহর ঈশা,
এটা কি পানির সঙ্গে মিশিয়ে খেতে?
এক কাপ পানির সাথে তিন চামচ খাওয়ার নিয়ম সব একই। আল্লাহর রহমতে।
এর জন্য একটু দেখাবো।
বলো আর কি আছে
এর পড়াশোনা অনেক মানে,
আমার এই আপা, বড় আপার, হ্যাঁ বড় আপা কি কি করতেছে বলো।
হ্যাঁ, এর ব্রেন ভালো আছে কিন্তু ও মাদ্রাসায় যেতে চায় না। আবার বাড়িতে পড়াতে আসে বাসায়, আহ, তার সামনে উৎপাত করে আর কি, পড়তে চায় না, অনেক ঝামেলা করে, মারধর করে তারপরে পড়াতে হয়।
হুম হুম তার মানে পড়তে চায় না, না স্কুলে যেতে চায় না, কোনটা?
মাদ্রাসায় যেতে চায় না, মানে যেতে চায় কিন্তু মাঝে মাঝে খুব ইয়ে করে, অনেক এ, মারধর করার পরে উম, তখন যায়, সহজে যেতে চায় না।
সহজে যেতে চায় না, স্কুল অ্যাভারশন টু। আর
পড়াশোনায় অমনোযোগী, পড়তে চায় না, পড়ার কথা বললে শুধু বিভিন্ন কথা দিয়ে বাদ দিয়ে দেয়।
স্কুল অ্যাভারশন টু রুব্রিক্স আসলো, এর school aversion to, school aversion to নিলাম। এরপর নেব রিডিং অ্যাভারশন টু রিড, পড়তে চায় না, আর কি করতে চায় না, লবণ খায় কেমন,
লবণ খায়,
লবণ কেমন খায়,
লবণ একটু বেশি পরিমাণে খায়, হ্যাঁ।
বেশি খায়। দেখেন আজকের থেকে ইনশাল্লাহ আমার এই আপার স্কুল অফ দেবে না। দেখেন মেডিসিন দেখেন, স্কুল অ্যাভারশন টু রুব্রিক্স নিলাম, স্কুল অ্যাভারশন টু স্কুলে এসে যেতেই চায় না, রিডিং অ্যাভারশন টু রিড পড়তেও চায় না। দেখেন ন্যাকটামিও তার সোডিয়াম লবণের ঘাটতি আছে এবং সে লবণও খেতে চায় না, খেতে চায়, এই সরি বেশি লবণ খেতে চায়, লবণ চুরি করে খায় কিনা।
খাই মাঝে মাঝে।
মাঝে মাঝে চুরি করে খায়। দেখেন মাঝে মাঝে চুরি করে লবণ খায়, তাহলে নেট্রামিউর তার best medicine. The Natrum mur the best medicine for my আফা, আমার আফার জন্য নেট্রামিউর মেডিসিন। ও এবার স্কুলে যাবে ইনশাল্লাহ। আমরা তাকে ওষুধটা কিভাবে দেবো, ওষুধটা তৈরি করা শেখাই। আমরা ওষুধটা একটু তৈরি করা শিখি নেই। আমরা আগের মতন দুটো আমরা ওষুধ নিলাম। বাচ্চা পেশেন্ট, এটা আমরা ঝাঁজ তৈরি করবো না, ঝাঁজ দেবো না। এই জন্য আমরা সরাসরি একটা মুখ আটকায় খাওয়ার উপযোগী করে দিলাম হাইটামটা। এবং এইটার মূল মেডিসিনটা আমরা একটু ঝাঁজ করে নেব। এবার নেট্রামিউর আমাদের সিলেক্টেড বা নির্বাচিত মেডিসিনটি খুব সূক্ষ্মভাবে দেব। নির্বাচিত নির্বাচিত মেডিসিনটা খুব সূক্ষ্মভাবে দেব। আমি একটু বের করে নেই, যেহেতু আমার অ্যাসিস্ট্যান্টরা আসে নাই বিদায় একটু দেখে নেন। হ্যাঁ, আমাদের এখানে আমরা উচ্চ শক্তি দেবো নাকি নিম্ন শক্তি দেবো? নিঃসন্দেহে আমরা উচ্চ শক্তি দেবো, কারণ তার মাইন্ডকে মাইন্ডকে পরিবর্তন করলে করতে গেলে উচ্চ শক্তি দেওয়াই লাগবে। আমরা ছোট্ট একটি দানা, আমরা একটা মাত্র দানা দিলাম, এর ভিতরে একটা দানা দিলাম। আবার খাওয়ার নিয়ম আমি বলে দিই, মা এই ওষুধটা তুমি খাওয়া না, আমার আব্বা খাওয়াবে। পুরো ওষুধটা দশটা ঝাঁকিতে নেবা, এই দশটা ঝাঁকি নেবা। পুরো ওষুধটা এক কাপ এক গ্লাস পানিতে দেওয়া, বড় গ্লাসে, বড় গ্লাসের এক গ্লাস পানিতে পুরো ওষুধটা দিয়ে প্রত্যেকে উল্টো করে পাক দেবে কয়েক এক মিনিট কেন, উল্টো করে ওই চামচ দিয়ে দিয়ে তিন চামচ খাওয়াই বাকিটা ফেলে দেবে।
কি দিয়ে? হুম। আচ্ছা।
আর এটা দশ ফোঁটা সকালে, দশ ফোঁটা ফজর পরে, দশ ফোঁটা এসে নামাজ আদায় করে খাওয়াবো। আবার ওটা তো ফজরে। আবার নাম বলো।
সাদিকা জামান।
সাদিকা জামান। আর কেউ আছে না আপনার বাড়ি?
না।
সাদিকা জামান। কাগজ নিয়ে আসবা।
ঠিক আছে।
সাদিকা জামানা ইয়েস দিয়ে দিলাম। হ্যাঁ,
কখন কখন খাইতে হবে এগুলো?
এটা ফজর নামাজ আদায় করে দশ ফোঁটা, ইশার নামাজ আদায় করে দশ ফোঁটা।
ও আচ্ছা।
বর্ষার মধ্যে তোমার জ্বর ছিল, এই তো
রেখে দাও, রেখে দাও।
মামা মামা ফোন দিল, ওই সময় ঘুমাই, পরে দেখি মামা সতেরো বার ফোন দিচ্ছে।
হ্যাঁ, ওই দিন বেশি সমস্যা হয়েছিল।
যাক, তাহলে আমরা ওষুধ দেওয়ার সিস্টেম দেখেন, যদি ওষুধ সিলেক্টেড আমি আমার সাধ্য মতন করি এবং আল্লাহর কাছে আমরা তার দয়া, তার অনুগ্রহ আমরা কামনা করি এবং তার কাছে আমরা সাহায্য চাই, ইয়া কানাবুদা ইয়া কানাস্তাইন, তাহলে নিঃসন্দেহে কাজ হবে ইনশাল্লাহ। এই পেশেন্টগুলো অনেক দূর থেকে আসে, বাচ্চা নিয়ে এই বৃষ্টির মাঝেও অনেক দূর থেকে আসছে। আর আল্লাহ রাব্বুল আলামিন মানে তার তাদেরকে মানে আরোগ্য দেয়, সেবা দান করেন বিধায় তারা কিন্তু আসে। আর এটার জন্য আমার প্রথম আমার প্রচেষ্টা এবং আল আমার প্রচেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চেতে হবে। উভয় মিলিয়ে যখন মিল হবে তখন কিন্তু আরোগ্য হতে বাধ্য, যেটা আমাদের পেশেন্টের ক্ষেত্রে হয়। আমার এই পেশেন্ট অনেক দূর থেকে তারা যে, এজন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কামিয়াব করে। দিচ্ছি, যদিও আর একটা ওষুধ দিচ্ছি, সেটা হচ্ছে ফাইটার ওষুধ, অ্যাজ এ ফাইটার মৌলিক ওষুধ কিন্তু একটাই দেওয়া হয়েছে। fever অধ্যায়ের কিছু জিনিস আছে খুব ভালো করে লেখাপড়া করতে হবে, করলেই কিন্তু আমরা আরোগ্য নিশ্চিত। সকালে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।